অনু, তুমি এখনো মোবাইল চালাচ্ছ? এখন বেলা 11টা বাজে। আমি কখন নাস্তা করব আর কখন অফিসে যাব?
নাস্তা বানাইছি আমি, পরোটা বানায় রাখিছি, এখন শুধু ডিমটা ভেজে দেবো।
তাড়াতাড়ি করে দাও, অফিস যাব না।
যাচ্ছি।
এই রাখো রাখো রাখো, গ্যাসে ডিম ভাজি করার দরকার নেই। তুমি ভিডিওতে দেখো না, এখন সবাই সূর্যের তাপে ডিম ভাজি করে, তাই গ্যাস অপচয় করে লাভ নেই, আর গ্যাসের দামও অনেক। চলো আমরা ছাদে যাব, এখন সূর্যের তাপে ডিম ভাজি করে সেই ডিম দিয়ে নাস্তা করব।
হ্যালো গাইস, আমি ফাইনালি ছাদে চলে আসছি। এই দেখেন ডিম, এই যে ফ্রাই প্যান নিয়ে চলে আসছি। এবার আমরা ডিম ভেজে দেখবো। নিচে হোক। এই যে তেল অটোমেটিক গরম হয়ে গেছে, ধরা যাচ্ছে না। এবার তাওয়াটা আমি আধা ঘন্টার জন্য এখানে রেখে দেবো গরম হওয়ার জন্য, তারপরে এসে তেল দেবো। ততক্ষণ আমরা একটা ছায়া যেয়ে দাঁড়াই। আমি 25 মিনিট পরে চলে আসছি। ফ্রাই প্যানটা ভালোই গরম হয়েছে। এবার আমি এই তেলটা ফ্রাই প্যানে দিব, দিয়ে আরো 15 মিনিট অপেক্ষা করব তেলটা আরো গরম হয়ে যাওয়ার জন্য। তেলটা আমি দিয়ে দিচ্ছি। প্যানের ভিতরে তেলটা আমি দিয়ে আরো আধা ঘন্টা বসে থাকবো, ছায়া যেয়ে দাঁড়াবো তেলটা আরো ভালো করে গরম হওয়ার জন্য। তো ভুলে গিয়েছিলাম, তো এই যে লবণ নিয়ে আসলাম। এবার আমি 25 মিনিট অপেক্ষা করছি। এবার আমি দেখবো যে ডিমটা দেওয়ার পরে ডিমটা আদৌ পোচ হয় কিনা। ওয়াও গাইস, দেখেন ফুটতেছে, কালার চলে আসছে। তার মানে আসলে এত গরম বলো।
লবণ দাও।
দেখি লবণ দিয়ে দিই। এবার আমি এটা আরো 15 মিনিট অপেক্ষা করব ডিমটা আদৌ পুরোপুরি ভাবে পোচ হয় কিনা সেটা দেখার জন্য। গাইস, আমি প্লেট আর চামচ নিয়ে আসছি ডিম পোস্টটা খাওয়ার জন্য, কারণ আমার ডিম পোস্টটা অলরেডি হয়ে গেছে। আপনারা দেখেন, আসেন আসেন, এই দেখেন আমরা 20 মিনিট পরে আসছি, দেখেন প্রপারলি ডিম পোচ হয়ে গেছে। এখন এই ডিম পোস্টটা আমরা খাবো। কি মজা, কত কষ্ট করে ডিম পোস্টটা করছি, রোদ্রে পুড়ে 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 করছি।
চামচ দিয়ে উঠাও।
কেন চামচ দিয়ে উঠাবো? আচ্ছা গাইস, এবার আমি এই ডিম পোস্টটা প্লেটে ঢেলে নিচ্ছি। এবার এই ডিম পোস্টটা আমি খাবো, ছায়া যেয়ে খাই।
দেখো একটু ডিম পোস্টটা কত কষ্ট করে 1 ঘন্টা বসে ডিম পোস্টটা বানাইছি। এত গরম,
ভালো।
ভালো ফাটাফাটি, একদম একদম ডিম পোস্ট। এরপর থেকে আমরা আর গ্যাস অপচয় করব না, আমরা এই রোদ্রের তাপে, সূর্যের তাপেই ডিম পোস্ট করব, রান্না করব, সবকিছু করব, মাছ ভাজবো, সবকিছু করব।